সুখী সংসার যোগের চিহ্নের জন্য আমরা বয়স বেছে নিয়েছি 40 বছর এরা সংসার করেছে, মানে এই জাতকের জাতিকা। আমরা দেখব এই জাতিকার বয়স প্রায় 60 বছর আর এই জাতকের বয়স আনুমানিক প্রায় 65 বছর। তাহলে সুখী সংসার যোগ কি করে দেখলাম? দেখুন, হাতে আয়ুরেখার ওপরে কোনো এরকম কাটা চিহ্ন কিন্তু নেই, এটা কিন্তু সুখী সংসার যোগের চিহ্ন। এরকম থাকলে সুখের সংসার কখনোই হয় না। অথবা একাধিক বিবাহ রেখা, এটাও কিন্তু সুখের সংসার কখনোই হতে দেয় না। এই জাতকের হাতটা দেখব, এই জাতকের হাতেও কিন্তু এরকম কোনো রকম কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না। একাধিক এরকম কাটা কাটা চিহ্ন থাকলে আপনারা কখনোই সুখের সংসার করতে পারবেন না। এটা একটা মাঙ্গলিক চিহ্ন, সংসার সুখের হবে না। তাই যারা সংসার নিয়ে চিন্তিত অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করতে পারেন, দেখুন, অথবা আমাদের চেম্বারে আসতে পারেন। তাহলে এই যে জাতক জাতিকা একটা 40 বছর সুখে সংসার করছেন কিসের জন্য? কারণ এদের হাতে কোনো বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক নেই অথবা কোনো খারাপ খিচিবিচি অশান্তি নেই।